আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আবারও হাজির হয়ে গেলাম কৃষি শিক্ষার পঞ্চম অধ্যায় অর্থাৎ বনায়ন থেকে গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। তোমরা আছো বিডিও রেখার সাথে সাথে আছি আমি রবিউল আউয়াল। বাংলাদেশের কোন ধরনের বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? বাংলাদেশে পাহাড়ি বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। বাংলাদেশের মোট বনভূমির অর্ধেকেরও বেশি অংশ জুড়ে রয়েছে কোন বন? পাহাড়ি বন। বাংলাদেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি? বাংলাদেশের মোট আয়তনের শতকরা সতেরো ভাগ বনভূমি। বাংলাদেশের পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে কোন বন অবস্থিত? বাংলাদেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে পাহাড়ি বন অবস্থিত। নিচের কোন বনটি প্রায় বন্যপ্রাণীহীন? সমতল ভূমির বন প্রায় বন্যপ্রাণীহীন। নিচের কোন বনের পরিমাণ দিন দিন কমছে? সমতল ভূমির বনের পরিমাণ দিন দিন কমছে। প্রত্যহ সামুদ্রিক জোয়ারের পানিতে প্লাবিত হয় কোন বন? ম্যানগ্রোভ বন। খুলনা সাতক্ষীরা জেলায় অবস্থিত বনের প্রধান বৃক্ষ কোনটি? সুন্দরবনের প্রধান বৃক্ষ সুন্দরী। কোন বনে মজুদ কাঠের পরিমাণ সবচেয়ে বেশি? মজুদ কাঠের পরিমাণ গ্রামীণ বনে সবচেয়ে বেশি। সমন্বিত ভূমি ব্যবস্থাপনা রক্ষিত হয় কোন বনায়নে? সমন্বিত ভূমি ব্যবস্থাপনা রক্ষিত হয় কৃষি বনায়নে। উপমহাদেশের সর্বপ্রথম কত সালে বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়? উপমহাদেশে সর্বপ্রথম উনিশশো সাতাশ সালে বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়। বাংলাদেশে সর্বপ্রথম কত সালে বন আইন সংশোধন করা হয়? বাংলাদেশে উনিশশো নব্বই সালে বন আইন সংশোধন করা হয়। সরাসরি গাছ থেকে বীজ সংগ্রহ করা হয় কোনটি? গাছ থেকে বীজ সংগ্রহ করা হয় কড়ইয়ের।
নিবিড়ভাবে চারার যত্ন নিতে হয় কোন পদ্ধতিতে? পলিব্যাগ নার্সারি পদ্ধতিতে। নিচের কোনটির অঙ্কুরোদ্গমকাল সংক্ষিপ্ত? নারিকেলের অঙ্কুরোদ্গমকাল সংক্ষিপ্ত। শুকনো পদ্ধতিতে বীজ নিষ্কাশন করা হয় কোনটি? জারুলের। নিচের কোন গাছের ফল পেকে ফাটে না? কদম গাছের ফল পেকে ফাটে না। পলিব্যাগের আকার কত হলে প্রতি বর্গমিটারে পঁয়তাল্লিশটি চারা রোপণ করা যাবে? পলিব্যাগের আকার আঠারো সেন্টিমিটার থেকে বারো সেন্টিমিটার হলে প্রতি বর্গমিটারে পঁয়তাল্লিশটি চারা রোপণ করা যাবে। গুদামজাত করলে অঙ্কুরোদ্গম ক্ষমতা হ্রাস পায় কোনটি? তেলসুরের। স্বল্প আবর্তনকালীন বৃক্ষের আবর্তন সময় কত বছর? দশ থেকে বিশ বছর। স্বল্প আবর্তনকালীন বৃক্ষ কোনটি? শিমুল স্বল্প আবর্তনকালীন বৃক্ষ। নিচের কোনটির আবর্তনকাল মাঝারি? চন্দনের আবর্তনকাল মাঝারি। দীর্ঘ আবর্তনকালীন উদ্ভিদের আবর্তন সময় কোনটি? দীর্ঘ আবর্তনকালীন উদ্ভিদের আবর্তন সময় চল্লিশ থেকে পঞ্চাশ বছর। নিচের কোন উদ্ভিদের কাঠ বেশি শক্ত? গর্জন কাঠ বেশি শক্ত। গোল কাঠের ভলিউম নির্ণয়ে একক কোনটি? ঘনমিটার। কোন সূত্রের সাহায্যে গোল কাঠ থেকে ব্যবহার উপযোগী কাঠ পাওয়া যায়? হপ্পাসের সূত্র থেকে। কিলন ড্রাইং এর জন্য কত সময় লাগে? কিলন ড্রাইং এর জন্য তিন সপ্তাহ সময় লাগে। সিসিএ সংরক্ষণীতে ক্রনিক অক্সাইডের পরিমাণ কোনটি? ক্রনিক অক্সাইডের পরিমাণ সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ।
সিসিএ সংরক্ষণীতে কপার অক্সাইড কতটুকু থাকে? কপার অক্সাইড থাকে আঠারো দশমিক পাঁচ শতাংশ। গাছ কাটতে হবে কিনা তা কয়টি বিষয়ের উপর নির্ভর করে? গাছ কাটতে হবে কিনা তা আটটি বিষয়ের উপরে নির্ভর করে। উপকূলীয় অঞ্চলের অধিক লোনা মাটিতে জন্মে কি গাছ? উপকূলীয় অঞ্চলে লোনা মাটিতে জন্মে গরান গাছ। কোন মাসে ঝাউ গাছে ফুল আসে? ঝাউ গাছে ফুল আসে মে মাসে। দেবদারু গাছে কখন ফুল আসে? দেবদারু গাছে ফুল আসে অক্টোবরে। দেবদারু বীজের অঙ্কুরোদ্গম হার শতকরা কত ভাগ? দেবদারু বীজের অঙ্কুরোদ্গম হার শতকরা নব্বই ভাগ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল কৃষি শিক্ষার পঞ্চম অধ্যায় অর্থাৎ বনায়ন থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নোত্তর সমূহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। এর আগের অধ্যায়গুলো সহ কৃষি শিক্ষার গুরুত্বপূর্ণ মডেল টেস্ট সমূহ এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরের ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।